Friends, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগতম। যারা বিশেষ করে কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ চ্যানেল। চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে নিও, তাহলে অনেক কিছু প্রশ্ন বা যেগুলো ইম্পর্টেন্ট অনেক বিষয় নিয়ে চ্যানেলে আলোচনা করা হয়, যেগুলো তোমাদের কাছে সহজে চলে যাবে। আমি বেশ কিছু ভিডিও ইন্ডিয়ান কনস্টিটিউশন সম্পর্কে আলোকপাত করে এসেছি। আজকে আমি মাল্টিপল টাইপ চয়েস প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলো হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি। ক্লাসটা পুরোটা ফলো করবে, তাহলে তোমাদের ক্লাসটা খুবই উপকারে লাগবে। প্রথম প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি যেগুলো মনে হয়েছে খুবই ইম্পর্টেন্ট সেগুলো নোটস করেছি এবং সেগুলো তোমাদের কাছে আলোকপাত করার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন যেটি আছে, ভারতের সংবিধান কবে কার্যকারী হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক পরীক্ষাতেই আসে, খুব ইম্পর্টেন্ট। ভারতীয় সংবিধান কার্যকারী হয়, চারটি অপশান আছে। অপশান সি অ্যান্সার হবে 1950 সালে 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকারী হয়। ঠিক আছে। এরপরের প্রশ্ন আছে 2 নম্বর, ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় কোন আইন অনুযায়ী? ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় কোন আইন অনুযায়ী? ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় 1773 সালে রেগুলেটিং আইন অনুযায়ী। এই আইন অনুযায়ী ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। তার আগে বলে রাখি, ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় কোথায়, এটা মাথায় রাখতে হয়। প্রথম কলকাতায় ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়, এটা একটু সকলে মাথায় রেখো। পরীক্ষায় প্রশ্ন এটা আসে এবং এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম পরীক্ষায় আসে। ঠিক আছে, পরের প্রশ্ন চলে যাব। পরের প্রশ্ন কী আছে, ভারতের সংবিধানে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের প্রধান ভিত্তি কী? আর আমাদের ভারতের আমাদের জানতে হবে বন্ধুরা, আমাদের সংবিধান যুক্তরাষ্ট্রীয় শাসন পরিকাঠামোয় যুক্ত। ঠিক আছে, আমাদের সংবিধানে রাজ্য এবং কেন্দ্র এই দুটি সরকার চলে। ঠিক আছে, এই দুটি সরকার যে ক্ষমতা বন্টন প্রধান ভিত্তি হয়েছিল কোন আইন অনুযায়ী? ঠিক আছে, 1935 সালে ভারত শাসন আইন অনুযায়ী। তাহলে প্রশ্ন আসে, ভারত শাসন আইন কত সালে এস্টাবলিশড হয়? তখন হবে 1935 সালে। ঠিক আছে, এই প্রশ্নগুলো এইরকমভাবে মাথায় রাখতে হবে। তারপরে প্রশ্ন কী আছে বন্ধুরা, কেন্দ্রীয় ক্ষমতা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? আমাদের ভারতীয় কেন্দ্রীয় ক্ষমতা কমিটির যখন ভারতের সংবিধান রচনা হয়, শুরু হয়, সেই কেন্দ্রীয় ক্ষমতা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? উত্তর হবে জওহরলাল নেহেরু সাহেব। ঠিক আছে, তাহলে কেন্দ্রীয় ক্ষমতা কমিটির চেয়ারম্যান জওহরলাল নেহেরু সাহেব। এরপরে আমি 5 নম্বরে চলে যাচ্ছি। 5 নম্বরে কী আছে, ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? ভারতের সংবিধান গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1939 সালে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। ঠিক আছে, এরপরের প্রশ্নে চলে যাব।
ভারতের সংবিধান সভার প্রথম অধিবেশন কে সভাপতিত্ব করেন? ভারতের সংবিধান সভার প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? অবশ্যই মাথায় রেখো, খুবই ইম্পর্টেন্ট, সচ্চিদানন্দ সিনহা সাহেব ভারতের সংবিধান সভার প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। ঠিক আছে, এরপরের প্রশ্নে চলে যাবে 7 নম্বর, ভারতের সংবিধান সভার খসড়া কমিটির উপদেষ্টা কে ছিলেন? ভারতীয় সংবিধানে সভার খসড়া কমিটির উপদেষ্টা কে ছিলেন? চারটি অপশান আছে, Shiva Rao, Sachchidananda Sinha, B R Ambedkar, B N Rao. এই নামটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, মাথায় রেখে দিও। BN রাও স্যার তিনি ভারতীয় খসড়া কমিটির উপদেষ্টা ছিলেন। ঠিক আছে, আর ডক্টর বি আর আম্বেদকরের নাম সকলেই তোমরা জানো, ভারতের খসড়া সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। ঠিক আছে, এরপরে আমি পরের 8 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 8 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ভারত সংবিধান সভা কবে কার্যকারী হয়? সংবিধান সভা কবে কার্যকারী হয়? 9ই ডিসেম্বর 1946 সালে সংবিধান সভা কার্যকারী হয়। ঠিক আছে, এরপরে 9 নম্বর প্রশ্ন, কে সংবিধান সভার সামনে 13ই ডিসেম্বর 1939 সালে অবজেক্টিভ রেজলিউশন উপস্থাপন করেন? তাহলে অবজেক্টিভ রেজলিউশন উপস্থাপন কে করেন, কত সালে করেন, তাহলে এটা মাথায় রেখে দিও। অবজেক্টিভ রেজলিউশন 1946 সালে 13ই ডিসেম্বর করেন। কে করেন? জওহরলাল নেহেরু সাহেব। তাহলে উত্থাপন করেন কে? জওহরলাল নেহেরু সাহেব। তাহলে মাথায় রেখে দিও বন্ধুরা যে অবজেক্টিভ রেজলিউশন কত সালে, কোন তারিখে এবং কে উপস্থাপন করেন। তারিখটা অলরেডি দেওয়া আছে 1946 সালে 13ই ডিসেম্বর। কে উপস্থাপন করেন? জওহরলাল নেহেরু স্যার। ঠিক আছে, এরপর 10 নম্বর ছিল। টোটাল আমি 50টা প্রশ্ন আমি কালেক্ট করেছি, খুব ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের শুনলেও কাজে লাগবে এবং নোটস করে নিলে সবথেকে বেশি কাজে লাগবে। 10 নম্বর প্রশ্ন, কে সংবিধান সভার সদস্য ছিলেন না? সংবিধান সভার সদস্য ছিলেন না, এখানে সর্দার বল্লভভাই প্যাটেল স্যার সংবিধান সভার সদস্য ছিলেন, আচার্য জেপি কৃপালনী সংবিধান সভার সদস্য ছিলেন, কিন্তু জয়প্রকাশ নারায়ণ স্যার সংবিধান সভার সদস্য ছিলেন না। ঠিক আছে, এরপর 11 নম্বরে চলে যাবো বন্ধুরা। 11 নম্বর কী বলেছে? ভারতীয় সংবিধানে ভারতের সংবিধান রচনা করতে কটি অধিবেশন লাগে? তাহলে প্রথম অধিবেশন আমি আগের প্রশ্ন আলোচনা করেছি, কে সভাপতিত্ব করেছিলেন। তাহলে টোটাল ভারতীয় সংবিধান রচনার সময় কটি অধিবেশন বসে, মানে কটি আলোচনা সভা বসে? টোটাল হচ্ছে 11টি আলোচনা সভা বা অধিবেশন বসে। ঠিক আছে, এটা মাথায় রেখে দিও। এরপরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, আমি টোটাল 50টি প্রশ্ন করেছি, একটু শুনে নিও, খুবই গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, আর কম্পিটিটিভ এক্সাম সবই জানতে হয় এবং একটা সবচেয়ে বড় মাল্টিপল টাইপ 4টে অপশান থাকে, একটি অপশান যদি সঠিকভাবে আমরা অনুধাবন করি বা পড়ি, অপশানগুলো আমরা পেয়ে যাব। এরপর আমি চলে যাব বন্ধুরা 12 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান রচনা করতে কতদিন সময় লাগে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের সংবিধান রচনা করতে সময় লাগে 2 বছর 11 মাস 17 দিন। ঠিক আছে, পরের প্রশ্ন চলে যাবো 13 নম্বর প্রশ্ন, কে খসড়া কমিটির সামনে প্রস্তাবনা উপস্থাপন করেন? খসড়া কমিটির সামনে যে প্রস্তাবনা ছিল সেটা উপস্থাপন করেন কে? সর্দার প্যাটেল স্যার। ঠিক আছে, এরপর আমি 14 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন হচ্ছে কে ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান ছিলেন? ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ঠিক আছে, উত্তর হবে জওহরলাল নেহেরু। অপশান আছে doctor B R Ambedkar, J B Kripalani, Jawaharlal Nehru, Mahatma Gandhi. এখানে উত্তর হবে C, Jawaharlal Nehru sir. Next চলে যাব 15 নম্বর প্রশ্ন, ভারতের রাজনীতিতে নিচের কে সর্বোচ্চ অংশ, ভারতের রাজনীতিতে নিচের কে সবথেকে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী? ঠিক আছে, কোন অংশটি? 1 নম্বর সুপ্রিম কোর্ট, 2 নম্বর বিধান সংবিধান, 3 নম্বর সংসদ, 4 নম্বর ধর্ম। আমাদের ভারতের রাজনীতিতে সংবিধানই হচ্ছে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্ট চলে, সংবিধান অনুযায়ী সংসদ চলে, সংবিধান অনুযায়ী ধর্ম চলে। ঠিক আছে, সংবিধানই হচ্ছে আমাদের রাজনীতিতে সবথেকে উপরের স্থানে আছে। ঠিক আছে, এরপর আমরা চলে যাব 16 নম্বর প্রশ্ন। কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্টস করতে পারো, আমি তার রিপ্লাই দিতে পারি। 16 নম্বর প্রশ্ন কী আছে? ভারতের রাজনীতিতে কার্যনির্বাহী কার অধীনে? ভারতের রাজনীতিতে কার্যনির্বাহী মানে কার্যনির্বাহী বলতে এখানে বিভিন্ন যে রাজ্য আছে সেই রাজ্যের বিভিন্ন প্রজেক্ট কাজ, সেই কাজের কার্যনির্বাহী কার উপর ডিপেন্ড করে থাকে? কে আছে? বিচার বিভাগীয় ব্যবস্থা, আইনসভা, নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় জনকর্তৃক আয়োগ। এই তিনটে অপশানের মধ্যে অপশান বি আইনসভার কার্যনির্বাহী অধীনে আছে। ঠিক আছে, এরপরে চলে যাব 17 নম্বর প্রশ্ন। 17 নম্বর প্রশ্ন আছে, ভারত সরকারের কার্যকারী দলিল হলো, ভারত সরকারের একটি কার্যকারী দলিলের নাম কি? তার নাম হচ্ছে শ্বেতপত্র। অপশান আছে সবুজপত্র, হলুদ বই, নীল বই। তাহলে আমাদের ভারত সরকারের সরকারি দলিল হলো শ্বেতপত্র। ঠিক আছে, এরপরে প্রশ্ন 18 নম্বরে, ভারতের সংবিধান হলো, ভারতের সংবিধান কীরকম? একটা কথা মনে রাখো, ভারতের সংবিধান নিয়ে আমি অনেক আলোচনা করেছি, আমার প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করতে পারো বা দেখতে পারো, তাহলে অনেক কিছু হয়তো তোমরা পেতে পারো। ভারতীয় সংবিধান বিভিন্ন দেশ থেকে গৃহীত হয়েছে, ঠিক আছে, সেই জন্য ভারতীয় সংবিধান আংশিক দুষ্পরিবর্তনীয় এবং আংশিক নমনীয়, মানে কঠিন এবং নরম মিলিয়ে সংবিধান হয়। যেহেতু আমাদের সংবিধান বিভিন্ন অংশগুলোকে বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে বলে তাই আমাদের ভারত সংবিধান হচ্ছে আংশিক দুষ্পরিবর্তনীয়, আংশিক নমনীয়। ঠিক আছে, এটা অবশ্যই মাথায় রেখো সকলে। এরপর আমি চলে যাব 19 নম্বর প্রশ্নে।
ভারতীয় সংবিধানের বিভিন্ন অংশগুলো কোন কোন ধারাতে কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে আমি আগের ভিডিওয় দেওয়া আছে, আমি পারলে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা দেখে নিলে তোমাদের সুবিধা হবে। 19 নম্বর প্রশ্ন কী আছে বন্ধুরা, বিচার বিভাগীয় পর্যালোচনা এই অংশটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমাদের সংবিধান বিভিন্ন দেশ থেকে তাদের অংশগুলোকে কালেক্ট করে আমাদের সংবিধান রচনা করা হয়েছে। তাহলে বিচার বিভাগীয় পর্যালোচনা, বিচার বিভাগীয় ব্যবস্থা এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। এরপর 20 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি বন্ধুরা, ভারতের সংবিধানে যুক্তরাষ্ট্রীয় ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ঠিক আছে, যুক্তরাষ্ট্রীয় ধারণাটা নেওয়া হয়েছে বন্ধুরা কানাডা থেকে। এটা আমাদের ম্যাক্সিমাম কম্পিটিটিভ এক্সামে আসে, এটা কানাডা থেকে আমাদের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার যে ধারণা সেই কানাডা দেশ থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, এরপর চলে যাবে 21 নম্বর প্রশ্ন, সংবিধান সংশোধনের পদ্ধতিটি কোন দেশের অনুকরণের সংযুক্ত হয়েছে? সংবিধান সংশোধন, আমাদের তো সংবিধান সংশোধন হচ্ছে প্রায় 100-র উপর সংবিধান সংশোধন হয়েছে, আমি এক্স্যাক্ট ফিগারটা এখনও জানি না, প্রায় 130 বা 135 এরকম চলে গেছে সংবিধান সংশোধন। এই সংবিধান সংশোধন প্রক্রিয়াটি বা অংশটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন 22 নম্বর, ভারতের সংবিধানে যুগ্ম তালিকা ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? যুগ্ম তালিকা বলতে বোঝায় আমাদের তিনটি তালিকা, একটা হচ্ছে কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, আর একটা হচ্ছে যুগ্ম তালিকা। ঠিক আছে, যুগ্ম তালিকা বলতে বোঝা হচ্ছে কেন্দ্র ও রাজ্য যুগ্মভাবে যে তালিকায় অংশ যুক্ত হয়েছে তাকেই বলা হচ্ছে যুগ্ম তালিকা। এই যুগ্ম তালিকা ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়া থেকে। খুব ইম্পর্টেন্ট, মাথায় রেখে দিও। নেক্সট হচ্ছে আমরা চলে যাব 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্ন কী আছে? মৌলিক অধিকার এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মৌলিক অধিকার আমাদের যে ধারণাটি বা সংবিধানের যে ধারণা অংশটি আছে সেটি আমরা আমেরিকার সংবিধান থেকে আমরা কালেক্ট করেছি। ঠিক আছে, এরপর নেক্সট হচ্ছে 24 নম্বর প্রশ্ন। 24 নম্বর প্রশ্ন কী আছে? সংবিধানের মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার আছে, মৌলিক কর্তব্য আছে। মৌলিক কর্তব্য ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটা হচ্ছে রাশিয়া। রাশিয়ার যে সংবিধান আছে সেই সংবিধানের থেকে আমরা কি নিয়েছি? মৌলিক কর্তব্যের যে ধারণাটি সেটি রাশিয়ার সংবিধান থেকে আমরা সংগৃহীত হয়েছে বা নিয়েছি। 25 নম্বর প্রশ্ন কী আছে? 25 নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। 25 নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। সংবিধানের প্রস্তাবনায় ভারতকে কি বর্ণনা করা হয়েছে? প্রস্তাবনায় কি বলা হয়েছে? ঠিক আছে, বলা হয়েছে তিনটে অপশান আছে। প্রথম অপশানটাই আমি হাইলাইটস করে দিচ্ছি, দেখো এটাই উত্তর। সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র, এই অংশটি মাথায় রেখে দিও। ভারতের সংবিধানের প্রস্তাবনায় ভারতকে বলা হয়েছে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। ঠিক আছে, এইটি মাথায় রেখে দিও। এরপর আমরা চলে যাব বন্ধুরা 26 নম্বর প্রশ্ন, সংবিধান ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে বর্ণনা করেছে। তাহলে আমাদের রাষ্ট্র তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তাহলে ধর্মনিরপেক্ষতা বলতে কী বোঝায়? এই যে আমাদের বিভিন্ন পলিটিক্যাল যারা পার্সন আছে, ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ এই সকল কথাগুলো উল্লেখ করে থাকে, ঠিক আছে। এই ধর্মনিরপেক্ষতা বলতে কোনটা বোঝায়, এখানে হাইলাইটস করা নিয়ে বলে দিচ্ছি। ধর্মনিরপেক্ষতা বলতে রাষ্ট্র মনে করে ধর্ম জনগণের ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমাদের দেশ মনে করে ধর্ম হচ্ছে যে যার ব্যক্তিগত ব্যাপার এবং এক্ষেত্রে কাউকে বৈষম্য করা যাবে না। এক্ষেত্রে কাউকে বৈষম্য মানে কি, একটি ধর্মকে বেশি প্রাধান্য দেওয়া, একটি ধর্মকে প্রাধান্য না দেওয়া, এই যে বৈষম্য, এই বৈষম্য করা যাবে না। কিন্তু আমাদের দেখেছি বিভিন্ন রাজনৈতিক নেতারা ধর্ম নিরপেক্ষতার নাম করে অনেক কাজ করে থাকে, এই ধর্ম ওই ধর্ম করে। তাহলে ধর্মনিরপেক্ষতা বোঝাচ্ছে আমাদের রাষ্ট্র মনে করছে, আমাদের দেশ মনে করছে যে ধর্ম হচ্ছে যে যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, মাথা রেখে দিও তো, ধর্ম হচ্ছে যে যার ব্যক্তিগত ব্যাপার, সেই ধর্ম নিয়ে কোনো আমাদের দেশ কোনো বৈষম্য করবে না, মানে কাউকে বেশি সকলেই সমান অধিকার পাবে ধর্মের, ঠিক আছে, এটা মাথায় রেখে দিও। এরপর 27 নম্বর প্রশ্ন চলে যাব, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 27 নম্বর প্রশ্ন বলা হচ্ছে শিক্ষা। শিক্ষা তো আমাদের দেশে একটি গুরুত্বপূর্ণ অংশ, এই শিক্ষাটা কোন তালিকায় আছে? ঠিক আছে, আমাদের তিনটে তালিকা বলে দিয়েছি, তিনটে তালিকায় বলে দিচ্ছি অলরেডি। একটি তালিকা হচ্ছে কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যৌথ তালিকা। শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আমাদের যৌথ তালিকার মধ্যে আছে আমাদের দেশের। এরপরে আমরা চলে যাবো 28 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, যেগুলো অবশ্যই জেনে রাখা দরকার, general knowledge বলতে পারো, যে ভারতের সংবিধানে কয়টি তফসিল আছে? ভারতের সংবিধানে বর্তমানে 12টি তফসিল আছে। যখন ভারতের সংবিধান প্রথম তৈরি হয়েছিল তখন কিন্তু টোটাল 8টি তফসিল ছিল, এটা মাথায় রেখে দিও। বর্তমানে ভারতের সংবিধানে 12টি তফসিল আছে, ঠিক আছে। এরপর আমরা 29 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এইটা আমি পুরোপুরি ভারতের সংবিধানের উপর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরও প্রশ্ন আছে যেগুলো আমি পরে আলোচনা করবো, আরও 50টা প্রশ্ন কালেক্ট করে আলোচনা করবো, যেগুলো তোমাদের খুবই কাজে লাগবে। নেক্সট প্রশ্ন হচ্ছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলা হয়েছে? আমি অলরেডি পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সম্পর্কে ছোট্ট একটি ভিডিও করেছি, আমার ভিডিওগুলো একটি অনুসরণ করো বা অনুধাবন করো, তাহলে অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে। তাহলে প্রশ্ন হচ্ছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ বা কত নম্বর ধারায় পঞ্চায়েতি রাজ সম্পর্কে বলা হয়েছে? 40 নম্বর ধারায় পঞ্চায়েতি রাজ সম্পর্কে আলোকপাত করেছে আমাদের ভারতের সংবিধানে, ঠিক আছে। এরপর আমি চলে যাব 30 নম্বর প্রশ্ন, 1 নম্বর অনুচ্ছেদে ভারতবর্ষকে কী হিসাবে বর্ণনা করা হয়েছে? আমাদের যে অনুচ্ছেদ আছে 1 নম্বর অনুচ্ছেদে ভারতবর্ষকে বর্ণনা করা হচ্ছে কোন বিষয়ের উপর? রাজ্যগুলি ইউনিয়ন হিসাবে, রাজ্যগুলির ইউনিয়ন হিসাবে বর্ণনা করা হয়েছে, ঠিক আছে। এরপর আমি চলে যাব 31 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, মৌলিক অধিকার সংবিধানের কোন পার্ট বা অংশে আছে? মৌলিক অধিকার সংবিধানের তৃতীয় পার্ট বা অংশে আছে, ঠিক আছে। এবার 32 নম্বর প্রশ্ন কি আছে? সংবিধানের চতুর্থ পাঠ বা চতুর্থ অংশে কী বর্ণনা করা হচ্ছে? সংবিধানের চতুর্থ পাঠ চতুর্থ অংশে বর্ণনা করা হচ্ছে ভারতের নির্দেশমূলক নীতিগুলো, ভারতের নির্দেশমূলক। তৃতীয় পাঠে বলে দিয়েছে মৌলিক অধিকার লিপিবদ্ধ করা হয়েছে, এবং চতুর্থ পাঠে কী আছে? নির্দেশমূলক নীতিগুলো। এগুলো একটু মাথায় রেখো। এরপর আমি 33 নম্বর প্রশ্ন চলে যাব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে ভারতের, আমি অলরেডি আলোচনা করে দিয়েছি আমার আগের ভিডিওতে, সংবিধান অনুযায়ী ভারতের কটি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে? সংবিধান অনুযায়ী ভারতের 22টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এটা মাথায় রেখো, আমি আগেই আলোচনা করেছি। পরের প্রশ্ন, বাজেট পেশ, যে বার্ষিক বাজেট পেশ করা হয়, দেখবে আমাদের লোকসভায় বাজেট পেশ করা হয়, সেই বাজেট পেশ কত নম্বর অনুচ্ছেদ বা ধারা অনুযায়ী বাজেট পেশ করা হয়? দেখো 112 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাজেট পেশ করা। বাজেট পেশের বিভিন্ন নিয়মকানুন 112 নম্বর সংবিধানের 112 নম্বর অনুচ্ছেদে দেওয়া আছে। এর 35 নম্বর অংশে কী আছে? কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি জাতীয় জরুরি ব্যবস্থা জারি করা যায়? তাহলে আমরা অলরেডি আমি বলে দিয়েছি ভারতের রাষ্ট্রপতি যে জরুরি ব্যবস্থা আছে, তিনটি জরুরি ব্যবস্থা আছে। তিনটি জরুরি ব্যবস্থা সম্পর্কে জানলে আমার আগের ভিডিও আছে, একটু দেখে নিও, তাহলে সুবিধা হবে। এই জাতীয় জরুরি ব্যবস্থা কথা বলা হয়েছে, সেই জাতীয় জরুরি ব্যবস্থা কোন ধারায় আলোকপাত করা হয়েছে? সংবিধানের 352 নম্বর ধারা, ঠিক আছে। এরপর আমি 36 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি বন্ধুরা। 36 নম্বর প্রশ্ন যে সংবিধানের নবম তপশিলে কী বর্ণনা করা হয়েছে? মানে 9 নম্বর যে তপশিল আছে সেই তপশিলে কী বর্ণনা করা হয়েছে? বর্ণনা করা হয়েছে যে জমিদারি প্রথার বিলোপ, যে আমাদের দেশে পূর্বে জমিদারি প্রথা ছিল, সেই জমিদারি প্রথাকে পুরোপুরি বিলোপ করে দেওয়া হয়েছে 9 নম্বর তপশিলের বিভিন্ন আইন কানুন প্রণয়নের মাধ্যম দিয়ে, ঠিক আছে। এরপর আমরা বন্ধুরা চলে যাচ্ছি 37 নম্বর প্রশ্নে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সংবিধানের 1 থেকে 11 নম্বর অনুচ্ছেদে কী বর্ণনা করা হয়েছে? সংবিধানের 5 থেকে 11 নম্বর অনুচ্ছেদে কী বর্ণনা করা হয়েছে? নাগরিকতা সম্পর্কে, যে আমাদের দেশের নাগরিক হতে গেলে কি কি নিয়মকানুন, কি কি আইন আছে, বা নাগরিক সম্পর্কে বিভিন্ন যে ডেসক্রিপশান, সেগুলো বর্ণনা করা হয়েছে 5 থেকে 11 নম্বর অনুচ্ছেদে, ঠিক আছে। এরপর 38 নম্বর প্রশ্ন কী দেওয়া আছে? সংবিধানে কত নম্বর ধারায় রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়? তাই রাষ্ট্রপতিকে অপসারণ করতে গেলে আমি আগেই বলেছি ইমপিচমেন্ট পদ্ধতিতে রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়, বা ইমপিচমেন্ট পদ্ধতি হলো রাষ্ট্রপতি অপসারণের একটি পদ্ধতি আমাদের দেশে। তাহলে রাষ্ট্রপতিকে অপসারণ করতে গেলে যে আইন কানুন, যে ক্রাইটেরিয়া, সেগুলো কত নম্বর অনুচ্ছেদে আছে? 61 নম্বর অনুচ্ছেদে, মাথায় রেখে দে, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। এরপর আমি 39 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এইটা সংবিধানের কোন ধারায় মন্ত্রী পরিষদকে নিযুক্ত করা বা অপসারিত করা যায়? সংবিধানে কোন ধারায় মন্ত্রী পরিষদকে অপসারিত বা নিযুক্ত করা? সংবিধানের 75 নম্বর ধারা অনুযায়ী মন্ত্রী পরিষদকে নিযুক্ত বা অপসারিত করা যায়। এরপর 40 নম্বর প্রশ্ন কী আছে? সংবিধানের দশম তপশিলে কী বর্ণনা করা হয়েছে? সংবিধানের দশম তপশিলে বর্ণনা করা হয়েছে দলত্যাগ বিরোধী আইন, অর্থাৎ দলত্যাগ বিরোধী আইনের কি খুঁটিনাটি তথ্য সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে সংবিধানের দশম তপশিলে। এরপর আমি চলে যাব 42 নম্বর প্রশ্ন। সংবিধানে আমাদের দেশকে কী নামে বর্ণনা করা হয়েছে? আমাদের সংবিধানে আমাদের দেশকে কী নামে বর্ণনা করা হয়েছে? আমাদের দেশের নাম হচ্ছে ইন্ডিয়া বা ভারত। ঠিক আছে, তার সংবিধান অনুযায়ী আমাদের দেশের নাম হচ্ছে ইন্ডিয়া বা ভারত। ঠিক আছে, এবার 43 নম্বর প্রশ্ন কী আছে? কোন কমিটির সুপারিশ ক্রমে পাঞ্জাব রাজ্য থেকে ভেঙে হরিয়ানা রাজ্য হয়? তাহলে হরিয়ানা রাজ্য কোন রাজ্য থেকে ভেঙে আসে এটা মাথায় চলে এলো, পাঞ্জাব রাজ্য থেকে। কোন কমিশনের সুপারিশ ক্রমে? এটা শাহ কমিশনের সুপারিশ ক্রমে। ঠিক আছে, এরপর 44 নম্বর প্রশ্নে চলে যাচ্ছে বন্ধুরা। বর্তমানে ভারতে কটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল আছে 8টি, মানে আমি এখন যে ভিডিও তৈরি করছি সেই আপডেট অনুযায়ী 8টি, আগে তথ্য ছিল 7টি, এটা মাথায় রেখো। এরপর আমি চলে যাব 45 নম্বর প্রশ্নে। 45 নম্বর প্রশ্ন কী আছে? নিচের কোন রাজ্যটি সেভেন সিস্টার এর সদস্য? আমরা এখন মানে ফেসবুক খুললেই দেখতে পাই বিভিন্ন মানে বাংলাদেশি বিভিন্ন নাগরিক বলে সেভেন সিস্টার কেড়ে নেবো, সেভেন সিস্টার ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো। তাহলে সেভেন সিস্টার কী? সেভেন সিস্টার মানে হচ্ছে 7 বোন। তার সেভেন সিস্টার সম্পর্কে আগে বলে দিচ্ছি। এখানে প্রশ্ন হচ্ছে নিচের কোন রাজ্যটি সেভেন সিস্টারের সদস্য নয়? পশ্চিমবঙ্গ নয়, উড়িষ্যা নয়, বিহার নয়। সেভেন সিস্টারের সদস্য হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা হচ্ছে বাংলাদেশের একদম লাগোয়া। ঠিক আছে, ঠিক আছে, এই ত্রিপুরা হচ্ছে সেভেন সিস্টারের একটি রাজ্য। তা সেভেন সিস্টার সম্পর্কে আমি একটু বলে দিই যে এই যে সেভেন সিস্টার সম্পর্কে আমি আলোকপাত করে রেখেছি। উত্তর পূর্ব ভারতে 7টি রাজ্য আছে ভারতের, সেই 7টি রাজ্যকেই বলা হচ্ছে সেভেন সিস্টার। কী কী রাজ্য হচ্ছে? অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়। ঠিক আছে, এই 7টি রাজ্য কে একসাথে বলা হচ্ছে সপ্তভগিনী রাজ্য, অর্থাৎ 7 বোন, অর্থাৎ সেভেন সিস্টার। ঠিক আছে, এই হচ্ছে মেন ব্যাপার, সেভেন সিস্টার সম্পর্কে আলোকপাত করলাম। এরপর আমি চলে যাব 46 নম্বর প্রশ্ন। 46 নম্বর প্রশ্ন কী আছে? কততম সংবিধান সংশোধনে সিকিম রাজ্য, ভারতের সিকিম রাজ্য রাজ্য হিসেবে বিবেচিত হয়? 36 নম্বর সংবিধান সংশোধন। নেক্সট, কোন রাজ্যটি প্রথম ভাষাভিত্তিক রাজ্য? এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, সবাই জানে এটা, আমি বলে দিলাম এক্সাইটেড হয়ে। তাহলে অন্ধ্রপ্রদেশ প্রথম ভাষাভিত্তিক রাজ্য, এটা সম্ভবত 1953 সালে এটি গঠিত হয়েছিল। ঠিক আছে, আমি পরে আলোচনা করেছি। কততম সংবিধান সংশোধন অনুযায়ী দিল্লি জাতীয় রাজধানী হিসাবে পরিগণিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস দিয়ে রাখলাম। কততম সংবিধান সংশোধনীতে দিল্লির জাতীয় রাজনীতি দিল্লি জাতীয় রাজধানী হিসাবে পরিগণিত হয়? এইটা হচ্ছে 69তম সংবিধান সংশোধনীতে। ঠিক আছে, কত সালে? 1991 সালে সংবিধান সংশোধনীর মধ্য দিয়ে দিল্লি জাতীয় রাজধানী হিসাবে পরিগণিত হয়। ঠিক আছে, এরপর 49তম শেষের আগের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিচ্ছি। ভাষাভিত্তিক, এই যে আগের প্রশ্নই আলোচনা করলাম, ভাষার ভিত্তিতে প্রথম অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয় কত সালে? কত সালে হচ্ছে 1953 সালে, আমি বললাম 1 অক্টোবর প্রথম ভাষাভিত্তিক প্রথম রাষ্ট্র গঠিত হয়। ঠিক আছে, এবার সেই একটা হচ্ছে 1/1953 সাল। এবং শেষ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কবে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়? ম্যাক্স অনেক প্রশ্নে, অনেক পরীক্ষার প্রশ্নে আসে, আমিও পরীক্ষা দিয়েছি, এই প্রশ্নটা অনেক কম্পিটিটিভ এক্সামেই আসে। তাহলে উত্তর হবে 2000 সালে প্রথম ঝাড়খণ্ড রাজ্য রাজ্য হিসাবে প্রকাশ বা আত্মপ্রকাশ ঘটে। ঠিক আছে, এই টোটাল 50টি প্রশ্ন আলোচনা করলাম, এটা Part-১। আমি Part-১, Part-২, Part-৩ করে আলোচনা করব। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে অনেক উপকার হবে, এবং আমার চ্যানেলটি ফলো করো, তাহলে তোমাদের শিক্ষামূলক অনেক প্রশ্ন বা উত্তর নিয়ে যখনই আমি কোনো ভিডিও বানাবো তখন তোমাদের কাছে চলে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।